বন্ধুরা, আজকে 18ই মার্চ মঙ্গলবার। আমরা এখন উপস্থিত কমলাপুরে। মামুন ভাইয়ের সঙ্গে বিভিন্ন সময়ে আমরা যারা মামুন ভাইয়ের স্নেহধন্য আছি আমরা আড্ডা দেওয়ার সুযোগ পাই। যারা সুযোগটা পান না তাদের জন্য আজকে আমরা পুরো আড্ডাটা ভিডিও করব। মামুন ভাইকে অনেক কষ্টে রাজি করিয়েছি, কারণ মামুন ভাই এক মানে সিনিয়র সাংবাদিক হিসেবে টেলিভিশনে বক্তৃতা করেন, টেলিভিশনে বিতর্কে, টক শোতে অ্যাটেন্ড করেন। সোশ্যাল মিডিয়াতে মামুন ভাই সাধারণত আসার কথা না। এটা হচ্ছে মানে স্নেহধন্য মানুষদের অনুরোধে মাঝে মাঝে উনি ফেলতে পারেন না, ফেলেন না। তো আজকে আমরা কথা বলবো আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি কিভাবে এই সরকার লাগাম টানলো, বিষয়টা নিয়ে কথা বলবো। মামুন ভাই সিনিয়র সাংবাদিক, কলামিস্ট, বিশ্লেষক। বিভিন্ন সময় আপনারা মামুন ভাইকে টেলিভিশনে শুনেছেন, মামুন ভাইয়ের লেখা পড়েছেন ফেসবুকে। তো আজকে মামুন ভাই যেহেতু একজন অর্থনীতির ছাত্র, অর্থনীতি নিয়ে উনি বিশ্লেষণ করেন বিভিন্ন সময়, আমরা মামুন ভাইয়ের সঙ্গে এখন আড্ডা দেবো। আমরা কিছুক্ষণের জন্য ভুলে যাব যে সামনে একটা ক্যামেরা আছে। আমরা চেষ্টা করব যে আড্ডাটা যাতে একেবারেই নিটল হয় এবং জিনিসটা যেন কোনোভাবেই খুবই ফর্মাল মনে না হয়। মামুন ভাই, আপনাকে অনেক ধন্যবাদ যে আপনি শেষ পর্যন্ত রাজি হয়েছেন।
হ্যাঁ, উপায় নেই।
আচ্ছা, বিস্ময়কর এবং মজার একটা ঘটনা হচ্ছে যে আমরা গত রোজায়ও কুমড়ো দিয়ে বেগুনি খাওয়ার রেসিপি পেয়েছিলাম একেবারে হেড অফ the স্টেটের কাছ থেকে। এত পরাক্রমশালী সরকার যে ফেসবুকে স্ট্যাটাস দিলে বাসা থেকে তুলে নিয়ে যায়, এরকম আমরা শুনেছি, দেখেছি। কিন্তু এই সরকার মেরেও ফেলছে।
তুলে নিয়ে মেরেও ফেলে,
তো সেই সরকার
আমরা এই অবস্থায় ইয়েকে স্মরণ করতে পারি, আমাদের মুশতাককে স্মরণ করতে পারি, আমাদের বন্ধুস্থানীয়, হ্যাঁ, কুমির মুস্তাক।
সেটাই কার্টুনিস্ট মোস্তাক। তো তো এই এত পরাক্রমশালী সরকার অথচ বেগুনের দাম কমাতে পারলো না, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি কমাতে পারলো না। ঠিক একই বছরের এক বছর পরে এই সময়ে কিভাবে সম্ভব হলো ইন্টারিম গভর্নমেন্টের পক্ষে, কিভাবে দাম কমালেন তারা, আপনার কি মনে হয়?
আচ্ছা, আমি আগে দাম বৃদ্ধির বিষয়টা একটু বলি। হ্যাঁ, এই দাম কমার সময়টাতে কিন্তু দুই একটা পণ্যের বাজারে অস্থিরতা আছে। একটা হচ্ছে চালের বাজার। আমি এই 5-7 দিন আগে লিখেছিলাম সমকালে বোধহয়, যে এবার ভিন্ন অভিজ্ঞতা হচ্ছে রোজায়।
আমি অবাক হয়ে লক্ষ্য করলাম যে কেউ এটা খেয়াল করছে না। খেয়াল করছে না মানে এটা নিয়ে আলাদা করে আলোচনা নাই। খেয়াল নিশ্চয়ই করছে মানুষ, নিশ্চয়ই খেয়াল করছে, বা উপকৃত হলে মানুষ তো নিজেদের মধ্যে আলোচনা করে, তাই না, যে কিভাবে হচ্ছে। কিন্তু সাংবাদিক মহলে এটা নিয়ে আলাদা করে রিপোর্ট, আলাদা করে লেখালেখি, ইভেন টক শো নাই। আমি একটা টেলিভিশনকে উদ্দীপ্ত করারও চেষ্টা করলাম যে এটা নিয়ে একটা করেন, হ্যাঁ, এটা আলোচিত হওয়া উচিত। তো তারা, যাই হোক আমি নাম বলতে চাই না, তারা উৎসাহিত হইল না।
তারা কি পুরনো বিভীষিকা এখনো ভুলতে পারেনি?
তাদের উৎসাহিত না হওয়ার একটা কারণ আছে বিশেষ, সেটা আমি এখানে বলতে চাই না।
আচ্ছা,
কারণ আমরা তো সবাই একই লাইনের লোক, বললে এটা একটু এম্বারেসিং হবে। হ্যাঁ, মানে মালিক পক্ষ ইত্যাদি ইত্যাদি সব তো আছেই আমাদের সমস্যা মিডিয়াতে। মালিক পক্ষের কারণে আমরা অনেক কিছু করতে পারি না, ইচ্ছা থাকা সত্ত্বেও। মালিক পক্ষের ব্যবসায়িক স্বার্থ এগুলো মেলাতে পারি না, আমাদের আগ্রহের সঙ্গে মেলে না। আচ্ছা ঠিক আছে থাক, এটা না করি এইসব। যাই হোক, সয়াবিন তেলের কথা বলছিলাম। সয়াবিন তেলের মানে ঘাটতি নাই, কিন্তু প্যাকেটজাত সয়াবিন তেল নাই, এখনো এই সংকটটা আছে এবং এটা কয়েক মাস ধরে চলতেছে।
31 তারিখের পর্যন্ত বোধহয় ট্যাক্সের একটা ব্যাপার আছে যে ট্যাক্সটা কম থাকবে।
না, ট্যাক্স তো কমিয়েছে সরকার। আমি কর শুল্কের ব্যাপারটা বলবো পরে।
আচ্ছা।
সরকার তো একটা টার্গেট নিয়ে লম্বা সময় নিয়ে কর রাজস্ব কমিয়েছে বেশ কিছু পণ্যে, চাল সহ, এবং এইটাই কিন্তু একটা বড় ভূমিকা রেখেছে এবার রমজানের বাজারে আমি মনে করি। বিশেষ করে যেসব পণ্য আমদানি হয়ে আসে সেগুলোর দাম যে মোটামুটি স্থিতিশীল বা কমতির দিকে, যেমন আদার দাম কমে গেছে রমজানে আগের চেয়ে, রসুনের দাম কমে গেছে, ইভেন চাইনিজ রসুন যেটা মানে যারা রান্না করে তারা পছন্দ করে, বড় কাটতে সুবিধা, বুয়ারাও পছন্দ করে, বুয়ারা ছোট রসুন ধরতে চায় না এখন।
হুম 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 হুম
আর ছোট রসুন, ছোট আদা, যেগুলো দেশি আদা, সেগুলোর দাম কিন্তু এর অর্ধেক। আমি মানে খুব আগ্রহ নিয়ে এগুলো দেখি তো বাজারে গেলে, অর্ধেক, মানে ওইটা 200 হলে এটা 100, 120 এরকম।
হুম হুম।
অর্থাৎ কেউ যদি একটু সাশ্রয় করতে চায় দেশি জিনিস ব্যবহার করতে পারে, এবং দেশি জিনিসের স্বাদ ইত্যাদির কারণেও আকর্ষণীয়।
দেশি জিনিসটা ভালো, আবার অন্যরকম। এটা কি আমাদের দেশের কৃষকদের যারা এটা উৎপাদন করছে তাদের জন্য একটু ঝামেলাপূর্ণ কিনা?
আমি জানি না, আমি তো কৃষিবিদ না, আমি বলতে পারবো না, কিন্তু দেশি রসুন দেশি আদার দাম ওই বিদেশি চেয়ে অর্ধেক প্রায়। তো যারা হোটেল রেস্তোরাঁয় আদা রসুন ব্যবহার করে নিশ্চয়ই তাদের সাশ্রয় হয় এগুলো কিনলে, তাই না? এবং তারা তো বাল্ক কেনে, একবারে কেনে, তারা অনেক কমেও পায়। যাই হোক, যেটা বলছিলাম, সয়াবিন তেলের বাজারে একটা উল্টাপাল্টা অবস্থা চলতেছে এখনো, এটার কোনো কারণ জানা নাই।
কারণ জানা নাই, আবার জানা আছেও। সেটা হলো যে কোম্পানিগুলো পরিবেশককে নাকি দিচ্ছে, পরিবেশকরা নাকি দিচ্ছে না বাজারে, মানে খুচরা বাজারে। তো যে কারণে মানে খোলা সয়াবিন পাওয়া যাচ্ছে, প্যাকেটজাত সয়াবিন পাওয়া যাচ্ছে না। ইনফ্যাক্ট প্যাকেটজাত সয়াবিনটা খুলে খোলা সয়াবিন হিসেবে ব্যবহার, প্যাকেটজাত সয়াবিন পাওয়া যায় না, খোলা সয়াবিন পাওয়া যায়, ওটা প্যাকেটজাত সয়াবিনই।
হুম হুম বলেন ভাই।
কারণ ওটা খুলে বিক্রি করলে লস নাই, কারণ বেশি দামে বিক্রি করা যাচ্ছে।
আচ্ছা,
ইন্টারেস্টিং। এবং পাম অয়েলের দামও বেড়ে গেছে। মানুষ নতুন নতুন তেল খাচ্ছে, যেমন সরিষার তেল খাচ্ছে, চালের কুড়ার তেল খাচ্ছে, হ্যাঁ রাইস ব্রান যেটা।
রাইস ব্র্যান অয়েল যেটা।
এবং টিসিবি দেখলাম রাইস ব্রান তেল দিচ্ছে এই যে গরিব মানুষকে, গরিব মানুষ বলা ঠিক না, নিম্ন মধ্যবিত্ত এখন টিসিবি লেনে দাঁড়াচ্ছে, তাই না?
হুম হুম হুম
এবং যেহেতু অর্ধেক দামে পাওয়া যায়, এটা কেন আমি কিনবো না? আমি তো এই দেশের নাগরিক হিসেবে কিনতেই পারি, এটাতে লজ্জার কিছু নাই, এটা অধিকার মানুষের। যাই হোক, এই সয়াবিন তেলের বাজারটা গভর্নমেন্ট ফর সাম রিজন নিয়ন্ত্রণ করতে পারে নাই, এটা এখনো নিয়ন্ত্রণে নাই। সম্ভবত কোম্পানিগুলো দাম বাড়াতে চাচ্ছে আরো 15 টাকা আমি শুনলাম লিটার প্রতি, গভর্নমেন্ট রাজি না। যে জন্য ওরা তেল ইম্পোর্ট করেও ওই যে সাগরে ভাসায় রাখছে তেল, 90,000 লিটার নাকি 90,000 মেট্রিক টন কি তেল, এবং কোস্টগার্ড গিয়ে অভিযান চালাচ্ছে, এসব খবরাখবর এসছে। তো এটা দুঃখজনক, সরকারের সমস্ত সাফল্যের মধ্যে এটা কিন্তু খুবই খারাপ ব্যাপার, মানুষ খুব বিরক্ত এই ঘটনায়। হ্যাঁ, তেলের বাজারটা সাপ্লাই আছে, আমদানি যথেষ্ট, এটা একটা কি হচ্ছে এটা ইনভেস্টিগেশন হওয়া দরকার এবং শাস্তি হওয়া উচিত আমি মনে করি। বড় বড় কোম্পানি তেলের বাজার নিয়ন্ত্রণ করে, ভোজ্য তেলের বাজার, বড় বড় City Group, Bashundhara, S Alam, TK Group, এরা মেঘনা গ্রুপ, বিরাট ক্ষমতা এদের। মানে দু তিনটা কোম্পানি বাংলাদেশের সব তেল সাপ্লাই করতে পারে, এত ক্ষমতা এদের। তো এরা যদি তেলের বাজারে একটু, আমি লিখছি যে তেলের বাজারে এরা যদি প্রফিট নাও করে রমজানে, অসুবিধা কি? এরা তো অন্যান্য জিনিস প্রডিউস করে, এরা আটা ময়দা প্রডিউস করে, সুজি প্রডিউস করে, প্রত্যেকে চিনি প্রডিউস করে, ডাল আনে, এরা চালের ব্যবসাও নামছে প্রত্যেকে, তাই না? প্রত্যেকের স্কোয়ারের চাল পাওয়া যায়। চাল মানে হচ্ছে এরা সেদ্ধ চালও এখন ব্যবসা করে। তো ক্রস সাবসিডাইজেশন বলে ইকোনমিক্স একটা কথা আছে যে ঠিক আছে, এক জায়গায় আমি লাভ করবো না, আরেক জায়গায় লাভ করে আমি এবারে যে আমি ভালো লাভ করবো, সেটাও দেখা যাচ্ছে না। এইগুলো নিয়ে আসলে অনেক গভীরভাবে আলোচনা হওয়া দরকার। আমাদের দেশে এই আলোচনাগুলো কম, ইকোনমিক্সদের মধ্যেও ধরে ধরে প্রোডাক্ট ধরে ধরে আলোচনা হওয়া উচিত। এটা গেল তেল। চালের বাজারে একটা অস্থিরতা আছে। কালকেই বোধহয় সমকাল একটা লিড নিউজ করছে, দেখছো বোধহয়, যে চালের ঘাটতি বা ইত্যাদি, চাল কিন্তু ইম্পোর্ট হচ্ছে। বহুদিন পর এই গভর্নমেন্ট চাল ইম্পোর্ট করছে। বিগত সরকার চাল ইম্পোর্ট করে নাই এবং এটা তাদের সাফল্য হিসেবে দেখাইতো যে আমাদের চাল ইম্পোর্ট করতে হচ্ছে না। ইনফ্যাক্ট ঘাটতি ছিল তখন থেকেই।
আলোচনা করতে গেলে লম্বা হয়ে যাবে। আমাদের একজন কৃষি অর্থনীতিবিদ আছেন সিনিয়র, আব্দুস সাত্তার মন্ডল, এখন উনি বিআইডিএস এ কাজ করেন। তো স্যার সে আমলেই বলছিলেন, আমার মনে আছে, এটা আমি লিখছিলামও, যে গত বড় মৌসুমে মানে হিট ওয়েভের কারণে, এবারও হিট ওয়েভের আশঙ্কা করা হচ্ছে, তাপপ্রবাহের কারণে চালের উৎপাদনে ঘাটতি হয়েছিল 50,000 মেট্রিক টন, উনি এরকম বলছিলেন সব। কিন্তু গভর্নমেন্ট এটা স্বীকার করেনি, আওয়ামী লীগ গভর্নমেন্ট। ওই গভর্নমেন্ট তো সবকিছুই সাফল্য দেখাতে চাইতো আর কি, এবং তথ্য বিকৃত করা এটা তাদের একটা অভ্যাস হয়ে গেছিল, মানে একটা বাড়ায় দেখানো, একটা কমায় দেখানো সুবিধা মতো। এতে আলটিমেটলি বাজারে ক্রাইসিসও তৈরি হতো। যেমন আলুর বাজারে ক্রাইসিসের কারণ ছিল ওইটা, দেখানো হয়েছে যে আলুর উৎপাদন ভালো, আসলে কম, যে জন্য আলুর দাম বেড়ে গেছে, আলু ইম্পোর্ট করা হয় না টাইমলি। এখন আবার আলুর দাম এত কম যে এটা চাষির জন্য একটা মানে সাংঘাতিক ক্ষতিকারক আর কি।
ক্ষতিকারক হয়ে যাবে।
এবং এমনও হইতে পারে যে পরের মৌসুমে চাষিরা আলু প্রডিউস করবে না, তখন আবার ক্রাইসিস হবে। পেঁয়াজের দাম পাচ্ছে না চাষিরা, পেঁয়াজ এখন 30-35 টাকায় কোয়ালিটি পেঁয়াজ পাওয়া যায়, দেশি পেঁয়াজ, যেটা আমরা পছন্দ করি, দেশি পেঁয়াজ।
হুম হুম
সবাই তো দেশি জিনিসটা খেতে চায়, ফ্রেশ, এর টেস্টের সাথে আমরা পরিচিত, তাই না?
হুম হুম
তো ইত্যাদি। এখন এই দুইটা প্রোডাক্ট ছাড়া অন্যান্য প্রোডাক্টের মার্কেট কিন্তু বেশ নিয়ন্ত্রণে, এটা খুব লক্ষণীয়। হ্যাঁ, এটা খুব লক্ষণীয়। এবং আমি বাজারে, আমি তো বাজার সদা করি, তুমিও করো। ওই দিন আলু কি যেন কিনতে গেলাম, আম্মা বললো পেঁয়াজ পেঁয়াজ নিয়ে আসিস। তো আমি 5 কেজি পেঁয়াজ কিনলাম, ওই যে এক পাল্লা 5 কেজি পাইকারি, 40 টাকা করে কিনলাম, কোয়ালিটি পেঁয়াজ 40 টাকা করে, হ্যাঁ পেঁয়াজ।
হুম হুম হুম। আমিও কিনছি কালকে, হ্যাঁ।
তো আমি আলুর কথা জিজ্ঞেস করলাম যে আলুর কি অবস্থা, দেখলাম যে সে বেছে বেছে ওই যে ছোট আলুগুলো আলাদা করতেছে। তো আমি বললাম যে ছোট আলু কি করবেন আপনি? বলে স্যার এগুলা 10 টাকা কেজি বেচবো,
ও, তো ভয়াবহ।
কারণ ছোট আলু তো ওই কেউ নেয় না, সবাই বেছে নেয়, ছোট আলু থেকে যায়।
হুম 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 হুম
আমি বললাম 10 টাকা কেজি আলু তো কি? বললে কি করবো, আমরা তো মানে এইভাবেই ব্যবসা করি, এটা দিয়ে ওইটা পোষাই, ওই যে ক্রস সাবসিডাইজেশন বলছিলাম, এই এটা ছোট ব্যবসায়ীরাও করে, দিনের বেলা এক দামে বেচে, রাতের বেলা আরেক দামে বেচে, ভ্যানে এক দামে, দোকানে আরেক দামে, তাই না?
হুম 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 হুম। দোকানে আর একদম।
মতিঝিলে এক দামে, বৃহস্পতিবার দাম বেশি কমে যায়, কারণ মতিঝিলে তো শুক্র শনিবার বন্ধ।
হ্যাঁ, অফিস পাড়ায় কেউ থাকে না।
হ্যাঁ, মতিঝিলে বিকালে সন্ধ্যায়, আমার বাসা যেহেতু কাছে, আমি চান্স নিই আর কি, মতিঝিল থেকে একটু সবজি কিনলাম বা একটু ফল কিনলাম, মানে কম দামে দিয়ে দেয় রাতের বেলা। হ্যাঁ, এই অবশ্য অনেক ক্ষেত্রে কোয়ালিটি খারাপ থাকে, সেই জন্য দেয়। সেটা ওরা আবার ওই বাসায় নিয়ে যান, রিক্সাওয়ালাদের বন্ধু বান্ধবকে দিয়ে দেয়, এমনি দিয়ে দেয়, নিয়ে যাও, হ্যাঁ, কাজের বুয়াদের দিয়ে দেয়।
হুম হুম হুম।
এই তো এটা খুব ইন্টারেস্টিং যে এইবারের বাজারটা কেন এরকম হলো। গভর্নমেন্টের একটা সাফল্য আছে এখানে, সেটা হলো যে 2-2.5 মাস আগেই কিন্তু সালেহউদ্দিন স্যার, আমাদের অর্থ উপদেষ্টা, বাংলাদেশ ব্যাংকের গভর্নর ছিলেন, উনি, তারপরে বাংলাদেশ ব্যাংকের এখনকার গভর্নর, তারপর হচ্ছে ট্যারিফ কমিশন, এরা সবাই মিলে একটা পদক্ষেপ নিয়েছিলেন, এনবিআর। সেটা হলো যে রোজার পণ্য যেগুলোকে আমরা বলি, যেমন কিছু পণ্য রোজার পণ্য হয়, সাধারণত খেজুর খুব ডিমান্ড থাকে না সারা বছর, কিন্তু রোজার সময় বিরাট ডিমান্ড হয়ে যায়। রোজার সময় চিনির ডিমান্ড খুব বাড়ে, আমরা চিনি দিয়ে শরবত খাই, তারপরে হচ্ছে কি যেন জিলাপি, সারা দেশে পপুলার জিলাপি, মিষ্টি জাতীয় আইটেম বাড়ে, তো চিনির চাহিদা দ্বিগুণ হয়ে যায় প্রায়।
হুম
সয়াবিন তেলের চাহিদা অনেক বাড়ে, সরিষার তেলের চাহিদাও বাড়ে, সরিষার তেলের মুড়ি মাখিয়ে এটাকে খাইলো, মানে ইফতার আইটেম এটার সাথে সম্পর্কিত হয়ে অনেকগুলো কিন্তু গুরুত্বপূর্ণ হয়ে যায়।
হুম
বেগুনটা সারা বছর অত চাহিদা হয় না, কিন্তু রোজার মাসের চাহিদা না হলে 10 গুণ বেড়ে যায় বেগুনির কারণে। কিচ্ছু না, বেগুনি একটা মোস্ট আনহেলদি ফুড, প্রচুর তেল কনজিউম করে, হ্যাঁ, চুপচুপ করে তেলে।
হুম হুম হুম।
এটা তো সারাদিন রোজা রেখে খাওয়াটা অনুচিত, কিন্তু এটা খুব পপুলার হয়ে গেছে আমাদের দেশে, বেগুনি, আলু চপ এগুলো। আচ্ছা, বেসন সারা বছর চাহিদা থাকে না, কিন্তু এই সময় বিরাট চাহিদা। বেসন বানানোর জন্য যে ডাল, ওইটার চাহিদা বাড়ে, ডালের চাহিদা অনেক বাড়ে। ছোলা সারা বছর মানুষ কি খায়, কিন্তু রমজানে ছোলার চাহিদা বিরাট, এবং এত চাহিদা যে টিসিবি পর্যন্ত ছোলা দেয় রমজান।
অনেক।